ভাই অঙ্কুশকে আমার এই জন্যই ভালো লাগে না, ঠিক আছে? অঙ্কুশকে আমি এই কারণেই সিরিয়াসলি নিই না, ঠিক আছে? অঙ্কুশকে আমি এই কারণেই মাস কমার্শিয়াল ফাটাফাটি হিরো হিসাবে স্বীকৃতি দিতে পছন্দ করি না, ঠিক আছে? কারণ দেখো অঙ্কুশ ভাই, তুমি একটা মাস কমার্শিয়াল হিরো, হ্যাঁ তুমি কমেডি সিনেমা করো ঠিক আছে, বাট ভাই রিয়েল লাইফে তুমি প্রতিটা প্ল্যাটফর্মে এইভাবে কমেডি করলে চলবে না, ঠিক আছে? হ্যাঁ তুমি অ্যাঙ্কারিং করতে, সেখানে কমেডি করতে, মানলাম তুমি রোজি রুটির জন্য ওটা করেছো, ঠিক আছে, ব্রেড অ্যান্ড বাটারের জন্য তুমি করেছো, ঠিক আছে, সেখানে তোমাকে করতে হয়েছে বাধ্য হয়ে, ঠিক আছে। বাট তুমি এই যে সোশ্যাল মিডিয়াতে মাঝে মাঝে লিপসিং করো কিছু ফানি ডায়লগে বা ক্রিঞ্জ ডায়লগে, এই যে এতটা ভাই বাচকানা হারকাত করো, এই যে রিসেন্ট একটা অঙ্কুশ রিল বানিয়েছে যেখানে লিপসিং করেছে, ঠিক আছে, একটা ডায়লগেতে, সেটা কী ফালতু লাগছে ভাই, কী ফালতু লাগছে ওই মেয়েদের চুল ছেলেদের চুল নিয়ে, ঠিক আছে, জাস্ট ভালো লাগছে না। একটা হিরো ভাই, তুমি একটা ইন্ডাস্ট্রিকে বয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা রাখো, তোমার উপর সেই দায়িত্বটা অনেকে অনেকে বিশ্বাস করে দিয়েছে, আর তুমি ভাই কী করছো ভাই? এগুলো কারা করে ওই লিপসিংকে, এগুলো তোমাদের মানায়? ওইভাবে ভাই কেইলে শুয়ে, I mean কেলিয়ে কেলিয়ে বিছানায় শুয়ে শুয়ে ওই ধরনের রিলস বানানো তোমাকে মানায় না, ঠিক আছে? তুমি ভাই সিনেমাটা ভালো করে করো না, তুমি কেন এইসব উল্টো পাল্টা কাজে মনোযোগ দিচ্ছ? সিনেমাটা ভালো করে করো, স্ক্রিপ্ট ভালো করে চুজ করো, নিজের ওপরে ওয়ার্ক করো, নিজের অ্যাক্টিংয়ের ওপরে ওয়ার্ক করো। তুমি এগুলো কেন করছো ভাই? রিলস বানাচ্ছ কিছু ফানি ফানি, এতে তোমার ইমেজটা অনেকটা এফেক্ট পড়ছে, ঠিক আছে? তোমার ইমেজে অনেকটা এফেক্ট পড়ছে, কারণ তুমি পাস্টেও অনেক এই ধরনের কাজ করে এসেছো, এই ধরনের ভিডিওস বানিয়েছো, ইভেন ঐন্দ্রিলার সাথেও তুমি এই ধরনের ভিডিওস বানাচ্ছ, যেখানে ভাই খুবই ক্রিঞ্জ লাগে, খুবই উইয়ার্ড লাগে তোমাকে। তুমি একটা বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির হিরো, লাভার বয়, মাচো ম্যান, কি নাকি তোমাকে নাম দেওয়া হয়েছিল অডিয়েন্সের তরফ থেকে বা ফ্যান্সের পক্ষ থেকে, আর তুমি সেগুলোর মধ্যে ভাই একটাও ক্যারি করতে পারছো না ঠিক করে। কমেডি করতে গিয়েও ক্রিঞ্জ করে ফেলছো, কমেডির জায়গায় কমেডি না করে তুমি ভাই ইনস্টা রিলসে এসে কমেডি করছো, এটা কি ঠিক? ভাই যে জায়গাটা পেয়েছো সেটাকে বানিয়ে রাখো, সেটার উপরে কাজ করে সেটাকে আরও পলিশ করো, তা না কোথায় এসে ভাই রিলস বানাচ্ছে, মেয়েদের চুল ছেলেদের চুল নিয়ে ভাই চুলোচুলি করছে, কমেডি করছে, ক্রিঞ্জ কমেডি করছে, ক্রিঞ্জ কমেডির ওপরে লিপসিং করছে, এগুলো মানায় না অঙ্কুশ দা তোমাকে। তুমি যে আগামী ভালো ভালো প্রজেক্টগুলো আছে সেগুলোর উপর কাজ করো, ঠিক আছে? সিরিয়াসলি কাজ করো, ভালো ভালো কাজ দাও সবাইকে, বাকি জিনিসগুলো করো না, বাজে লাগে দেখতে।
এটা আমার অ্যাডভাইস, ঠিক আছে তোমাকে। আর এর থেকে বেশি ভাই আমি তোমাকে বোঝাতে পারবো না। I hope তুমি খুব বুঝদার, তা নাহলে তুমি আজকের দিনে ভাই বাংলা ইন্ডাস্ট্রিতে সার্ভাইভ করতে পারতে না। হ্যাঁ, তুমি হয়তো খুব হাত পা ছুঁড়ে এই মুহূর্তে সার্ভাইভ করছো, বাট করতে পারতে না। তুমি যথেষ্ট বুঝদার, ঠিক আছে। তুমি মাঝে মাঝে খুব বুঝদারের মতনই কথা বলো, বাট মাঝে মাঝে তোমার মধ্যে কী ভর করে, কী পার্সোনালিটি ডিসঅর্ডার আছে I don't know, সেটা যখনই তোমার উপর ভর করে তুমি কেমন একটা হয়ে যাও, ঠিক আছে। সেটা I think ঠিক না, অডিয়েন্সের উপরে একটা খারাপ প্রভাব ফেলছে তোমার ইমেজটা কোথায় যাচ্ছে ভাই, একটু একটু মেনটেন করো, ঠিক আছে। কী বলবো মানে অঙ্কুশকে আমি কিছু বলতে চাই না, ভালোও লাগে ওগুলো দেখতে, বাট কোথাও না কোথাও গিয়ে অঙ্কুশের ইমেজটা নষ্ট হচ্ছে, ঠিক আছে। কোথায় ভাই তুমি মির্জার মতো ছবি করছো, আবার এসে ক্রিঞ্জ কমেডি করছো ইনস্টা রিলে, না ভাই এগুলো ক্যারি করো না, ঠিক আছে। মির্জা 2 আসবে তো নাকি, তো সেটার উপরে কাজ করো, ঠিক আছে। শুধুমাত্র উল্টোপাল্টা রিলসে ক্রিঞ্জ কমেডি করার কোনো প্রয়োজন নেই। ওই দেখো, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব, আর পারলে অঙ্কুশ দাকে একটু শেয়ার করে দিও, কারণ মেসেজটা ডাইরেক্ট আমি অঙ্কুশ দাকেই দিতে চাইছি, ঠিক আছে। আমি জানি না এবার সে নেবে কি না নেবে আমার এই অ্যাডভাইসটা। ভাইয়া দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে, টিল then by.